নীরু দেশপান্ডে, সুধা মূর্তি, গুঞ্জন গুঞ্জনিয়া, এই নামগুলোর মধ্যে মিল কোথায়? পার্লেজি বিস্কুটের প্যাকেটে যে ছোট্ট মেয়েটির ছবি দেখি, সেই ছবিটি এদের মধ্যে কারো একজনের বলে দাবি করা হয়। ক্রিকেট, ফুটবল, হকি, টেনিস কত খেলাই তো আমরা দেখি, কিন্তু আপনি কি বলতে পারেন প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ কোন দুটো দেশের মধ্যে হয়? ইংল্যান্ড ও স্কটল্যান্ডের মধ্যে। কলকাতার চারু মার্কেটের নাম তো সবাই জানি, কিন্তু এটা কি জানি চারু মার্কেটের নাম কার নামে? চারুচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে চারু মার্কেটের নাম। সে অনেক দিন আগের কথা, যখন বাংলায় বার্ড কোম্পানির বলুক ট্রেন চলতো। এই ট্রেন নিয়ে যেত কারা? হাতি আর বলদ। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি আর সেই বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষের অবিরাম সুস্থ থাকার লড়াই, কিন্তু সুস্থ থাকতে গিয়ে নিজের অ্যাপেন্ডিক্স নিজে অপারেশন করছে, কী নাম সেই মানুষের? লিওনিড রোগোজোভ। শিল্পী চিত্তদে পুরুলিয়ার একটা পাহাড় খোদাই করে অনেক পাখির ছবি এঁকে দিলেন, সেই থেকেই পাহাড়ের নাম কি হলো? পাখি পাহাড়। বকখালি, ফ্রেজারগঞ্জের নাম তো আমরা সবাই জানি, ট্যুরিস্ট স্পট হিসাবে বিখ্যাত, কিন্তু বলতে পারেন ফ্রেজারগঞ্জ কার নামে নাম হয়? এন্ড্রু ফ্রেজারের নামে ফ্রেজারগঞ্জ।